তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ। কালারগুলো দেখ পঞ্চাশ, একদম উড়াধুরা।
তিনশো
এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন।
ইমো থাকবে।
এটাও তিনশো এটাও তিনশো পঞ্চাশ, মানে আজকে ওকে, এটাও সেম।
তিনশো গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ টু থেকে। একদম নতুন ডিজাইনের কিছু টপস এবং হচ্ছে স্কার্ট সেট দেখাবো। অনলি তিনশো পঞ্চাশ টাকায় সেট, টপস এবং হচ্ছে স্কার্ট পাবেন তিনশো পঞ্চাশ। অনেকগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো, একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। ওকে, তো হচ্ছে শুরুতে লোকেশন বলে দিচ্ছি, টুইঙ্কল শপ টু, এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় তিন চার নাম্বার দোকান। এটা তৃতীয় তলায়, সরি তৃতীয় তলায়। আচ্ছা, তো শুরুতেই হচ্ছে আমরা এই ডিজাইনটা দেখাবো। এটা কিন্তু টপসের চমৎকার একটা কালেকশন, উইন্টার স্পেশাল ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে। আর এই হচ্ছে এটা স্কার্টটাই সেট থাকবে মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখাই, বডি হবে শার্টের ম্যাক্সিমাম বিয়াল্লিশ, আর এগুলো কিন্তু শর্ট টপস। এই হচ্ছে এটার স্কার্টটা, এটাও প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ, একদম উড়াধুরা অফার প্রাইস।
তিনশো পঞ্চাশ।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস। এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু এখানে হচ্ছে আপনারা ফিতা আছে অ্যাটাচ করে নিতে পারবেন। এটা ক্রপ টপসের একটা কালেকশন, সাথে কিন্তু চমৎকার এটা স্কার্ট থাকবে। ওকে, চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা, মিনিমাম নিতে হবে কত সেট?
দুই সেট নিলে পাইকারি প্রাইসে দিয়ে হোলসেল।
দুই সেট নিলেই পাইকারি। আচ্ছা, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন। আজকে যতগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো, সবগুলো মাথা নষ্ট অফারে পাবেন, সেম প্রাইস তিনশো পঞ্চাশ। এই যে এটা দেখেন, এটা হচ্ছে শ্যাওলা কালারের সাথে পেস্ট কালার, ব্ল্যাক কালার কন্ট্রাস্টের একটা স্কার্ট থাকবে, এটাও তিনশো পঞ্চাশ। মানে আজকের ভিডিওটাই তিনশো পঞ্চাশ স্পেশাল।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা, তো যারা হোলসেল নিতে চান দুই পিস নিলে হোলসেলে পাবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন। জাস্ট ঘরে বসে অর্ডার করবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, বাকিটা কন্ডিশনে। আচ্ছা, তো এটা দেখেন, এটা হচ্ছে একদম লং শার্টের একটা কালেকশন, অরিজিনাল চায়না লিলেন, রং কষের গ্যারান্টি আছে তো।
চায়না লিগ রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওকে, এটাও সেম। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে কফি কালার। কালারগুলো দেখবেন শিওর, সবগুলো কালারই কিন্তু নাইস, প্রাইস সেম।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে বাঙ্গি কালার, এটাও নাইস একটা কালার। ওকে, আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো লুট পার্সেলে পাবেন, সেম তিনশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হবে স্কার্টটা, প্রাইস সেম তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
এগুলো কিন্তু ফ্রি সাইজ, ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা ইজিলি পরতে পারবেন। এটা হচ্ছে বাঙ্গি কালার, কালারগুলো দেখেন ভিউয়ার্স কত প্রিটি একটা কালার, সেম প্রাইস তিনশো পঞ্চাশ। আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু হবে টাই সিস্টেম, বোকার আছে, এখানে বাটন আছে। এগুলো অরিজিনাল একদম গার্মেন্টস কটন। এটা হচ্ছে এটা স্কার্টটা, এগুলো প্রিন্টের সাথে কন্ট্রাস্ট।
এই যে এটা হচ্ছে পিঙ্ক কালার। তো যারা একদম রিজনেবল প্রাইজের ভিতরে ড্রেস চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন। ওকে, প্রাইস থাকবে সেম, এটাও তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে স্কার্টটা, এটাও নাইস একটা ডিজাইন থাকবে। আসলে আজকে পুরো লুট পার্সেলে পাবেন। এটার এত বেশি ডিমান্ড ছিল আগের ভিডিওতে দিতে পারে না, তাই না? আবার নিয়ে এসেছে। তো যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে, কারণ এই টপস স্কার্ট সেট পুরো বলতে গেলে যে আপনারা একটার দামে দুইটা কিনতে পারতেছেন, দেখা যায় সাতশো টাকায় দুই পিস, তাই না? এটা হবে টাইগার প্রিন্ট, এটাও কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কাপড় কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর স্কার্টের ঘেরগুলো দেখেন, এটাও তিনশো পঞ্চাশ।
আনকমন চাইছিল।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু গার্মেন্টস কটন, বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন। এখানে দুইশো টাকা থেকে শুরু করে চারশো পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু ড্রেস অ্যাভেলেবেল। এই যে এটা দেখেন, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। এখানে হিউজ প্রোডাক্ট আছে, আপনারা চাইলে রিল্যাক্সে প্রোডাক্ট দেখে তারপর পারচেস করতে পারবেন। এটাও সেম তিনশো পঞ্চাশ, একদম লুটপাট অফার প্রাইস।
তিনশো পঞ্চাশ,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা হচ্ছে স্কার্টটা, সেম প্রাইস তিনশো পঞ্চাশ। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, এটা হচ্ছে ফুলের ভিতরে আছে, মানে ছোট ছোট ফুলের অনেকগুলো কালার কন্ট্রাস্ট, এটাও সেম তিনশো পঞ্চাশ, একদম লুটপাট অফার প্রাইস।
তিনশো পঞ্চাশ টাকা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এই যে এটা হচ্ছে স্কার্টটা, সেম তিনশো পঞ্চাশ টাকা। দুই পিস নিলেই কিন্তু হোলসেলে পাবেন। এটা দেখেন শার্টটা খুবই সুন্দর, একদম ইউনিক, বিশেষ করে এটার স্কার্টটা খুব চমৎকার, একদম অরিজিনাল চায়না লিনেন কাপড়, প্রাইস সেম। এই যে এটা দেখেন, এটা একটা কালার, কালার সবগুলো কিন্তু সুন্দর, দেখতেই পাচ্ছেন। তো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। অনেক কালার আছে, ডিজাইন আছে। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকা পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। এটা হচ্ছে স্কার্টটা, সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা,
এটা দেখেন, এটা একটা কালার, এটাও নাইস একটা কালার থাকবে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে স্কার্ট, এটাও তিনশো পঞ্চাশ। আচ্ছা, তো লাস্ট অন হচ্ছে এই ডিজাইনটা দেখাবো। এটা হচ্ছে এটার স্কার্টটা, এটাও তিনশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা, তো এটা হচ্ছে একটা ব্লেজার দেখিয়ে দিচ্ছি, তাই না? কোট, এটার প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এটা কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট, বাট ভাইদের কাছে চায়না আছে, কোরিয়ান আছে, থাই আছে। এই যে দেখেন, আপনারা চাইলে ওভারকোটের হিউজ কালেকশন দেখে নিতে পারবেন। তো এখানে একটা ডেমো দেওয়া আছে, এগুলো থাকবে বারোশো বারোশো টাকা।
বারোশো বারোশো টাকা।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।